সম্মানিত মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি, আমাদের আইনজীবী সমাজের পথিকৃৎ জনাব ওবায়দুল হাসান, মাননীয় বিচারপতি মহোদয়, লালমনিরহাট জেলা আইনজীবী সমিতির শুভাগমন উপলক্ষে আয়োজিত সভায় উপস্থিত আছেন। মাননীয় প্রধান বিচারপতি এখানে উপস্থিত আছেন। আমরা যাকে নিয়ে গর্ব করি, আমাদের অহংকার, আমাদের অত্যন্ত প্রিয়, লালমনিরহাটের প্রিয় মুখ জনাব ইকবাল কবির, যিনি ইতিমধ্যেই মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসাবে নাম যশ যাকে যিনি সৃষ্টি করতে পেরেছেন, আমাদের প্রিয় জনাব ইকবাল কবির লিটন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিজ্ঞ জেলা ও দায়রা জজ জনাব মিজানুর রহমান মহোদয়, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক জনাব আকমল হোসেন আহমেদ। আমরা যাদেরকে মঞ্চে জায়গা করে দিতে পারিনি, প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের এই অঙ্গন, এই জায়গাটুকু যদি জজ সাহেবরা আমাদেরকে না দিতেন, তাহলে বোধহয় আমাদের এইখানে মানুষের আইনি সহায়তা দেওয়া আমাদের জন্য খুব কষ্টকর হতো। আমাদের ছোট্ট একটি বার এবং আমাদের জায়গা নেই বলেই আমরা অনেক অতিথিবৃন্দকে আমাদেরকে মঞ্চে আসন করতে দিতে দিতে পারিনি, সেই জন্য আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। দুইজন রেজিস্ট্রার আছেন আমাদের এখানে, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ জজ আছেন, সিজেএম মহোদয় আছেন, জেলা প্রশাসক মহোদয় আছেন, এসপি মহোদয় আছেন। বিশেষ করে এই দুইজনকে আমরা জায়গা করে দিতে পারলে আমাদের ভালো হতো, কারণ তারা আমাদের এই এলাকার অতিথি। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাই। বিজ্ঞ বিচারকবৃন্দ, এখানে উপস্থিত আমাদের বিজ্ঞ সিনিয়র এবং জুনিয়র আইনজীবীবৃন্দ, প্রিয় ভাই, বক্তৃতা আমি দেব না। এমন একজন মানুষের আজকে আমরা সম্বর্ধনায় মত বিনিময় করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবাই জানি এই বাংলাদেশে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স করে আইনের শাসনকে কণ্ঠরোধ করা হয়েছে। আমরা জানি পঞ্চম সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বৈরা শাসন প্রতিষ্ঠিত করার যে পরিকল্পনা করা হয়েছিল, দালাল আইন বাতিল করে ঘাতক দালালদের বিচারের পথ যখন রুদ্ধ করা হয়েছিল, এই ত্যাগী মানুষগুলো বিচারাঙ্গন থেকে এই তাদের সাহসিকতার সঙ্গে সেই ভূমিকা পালন করে বাঙালি জাতিকে কলঙ্কের তিলক থেকে মুক্তিদান করেছে, মুক্তিদান করেছেন। সেই জন্য আমি মাননীয় প্রধান বিচারপতিকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
মাননীয় প্রধান বিচারপতি, লালমনিরহাট জেলায় কিন্তু এর মধ্যে এর আগে চুরাশি সালে আমাদের জজশিপ এখানে প্রতিষ্ঠিত, তার আগে কিন্তু কোনো মাননীয় প্রধানমন্ত্রীর প্রধান বিচারপতির শুভাগমন আমাদের লালমনিরহাটে হয়নি। আপনি লালমনিরহাটের এই ছোট্ট বারে আপনি সময় দিয়েছেন, এখানে উপস্থিত থেকেছেন, আমাদের কথা শুনছেন, সেই জন্য আমি আপনাকে আরেকবার কৃতজ্ঞতা জানাই। মাননীয় প্রধান বিচারপতি, আমরা যে কথাটি বলেছি যে আমাদের এই জেলা আইনজীবী সমিতির বসবার কোনো জায়গা নেই, একটি যে, যে জায়গাটি ওই জায়গাটিও আমাদের ঠিক না, ওই জায়গাটিও আমরা এই আমরা এই জায়গাটিও অনুমতি সাপেক্ষে ভোগ দখল করে আছি। আমাদের এখানে এই ঊর্ধ্বমুখী সম্প্রসারণ, সেই ঊর্ধ্বমুখী সম্প্রসারণ আমাদের হয়নি। আমি বিশ্বাস করি আপনার আগমনের মধ্য দিয়ে আমাদের এখানে যদি ঊর্ধ্বমুখী সম্প্রসারণ হয়, এখানে আমাদের বিচারকবৃন্দ এক কোর্টেই এই সকাল বিকাল তারা কোর্ট করেন। এত গরম, এত দুর্বিষহ অবস্থা বিচারক এবং আইনজীবীদের মধ্যে, এই যে মানুষের সেবাদান করা, বিচার প্রার্থী মানুষকে সহযোগিতা করা প্রায় দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। আপনি যদি একটি পদক্ষেপ নেন, আমার মনে হয় ভার্টিক্যাল এক্সটেনশনটা হলে আপাতত আমাদের কিছু সমস্যা লাঘব হবে, এটা আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের সিজিএম কোর্টের আমরা যেখানে বসে আছি তার ডান দিকে এই বাগানটার পরেই সিজিএম কোর্টের জায়গা, ভবনের জায়গা কিন্তু আমরা আইন মন্ত্রণালয় সেটা গ্রহণ করেছে, টাকাও শোধ করেছে। এখন এই সিজিএম ভবনটা আমাদের অত্যন্ত জরুরি এবং সিজিএম ভবনের পাশে আমাদের আইনজীবীদের জন্য এবং আমাদের মহারাজদের জন্য তাদের একটা বসার ব্যবস্থা অত্যন্ত জরুরি। আপনার সদয় হস্তক্ষেপে এই সমস্যাগুলো সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। আমি কথা বাড়াবো না, আপনি খুব ব্যস্ত, আপনি এসেছেন, আমাদের হৃদয়ের উষ্ণতা দিয়ে আপনাকে বরণ করি। আমাদের এই চাকচিক্য এবং এই এই এলাকায় যে গরিব মানুষগুলো, চাকচিক্য বর্জিত মানুষগুলো মানুষকে কিন্তু আপন করে নিতে পারে। তারা সবসময় এই মানুষকে নিজের মনের মাধুরী দিয়ে তাদেরকে গ্রহণ করে সেই তাদেরকে অভ্যর্থনা জানাতে পারে। আপনার আগমনে লালমনিরহাটবাসী কৃতজ্ঞ চিত্তে আপনাকে স্মরণ করে রাখবে, বলবে। আমি আর কথা বাড়াবো না, আপনি কষ্ট করে এসেছেন, সেই জন্য আপনাকে কৃতজ্ঞতা। আপনার সদস্য বৃন্দ এসেছেন, তাদের আমি জায়গা করে দিতে পারিনি মঞ্চ, সেই জন্য ক্ষমা চাই। আমাদের আমন্ত্রিত অতিথিবর্গ তাদেরকে জায়গা করে দিতে পারিনি, সেই জন্য ক্ষমা চাই। মাননীয় হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি জনাব ইকবাল কবির, তিনি দুই দিন ধরে এই কথা কাজগুলো তদারকি করছেন, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। বিজ্ঞ জেলা জজ সহ জজশিপ এবং ম্যাজিস্ট্রেসির সমস্ত বিচারকবৃন্দ সহযোগিতা করেছেন, সেই জন্য ধন্যবাদ জানাই। আইনজীবী সমিতির সম্মানিত কার্যনির্বাহী নেতৃবৃন্দ এবং আমাদের বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের নেতৃবৃন্দ এই অনুষ্ঠানকে সুন্দর করবার জন্য সবসময় সচেষ্ট থেকেছেন, সেই জন্য আমি ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।